নাকে খত দেওয়া কাণ্ডে বিএনপি নেতাকে অব্যাহতি। ছেলের বিরুদ্ধে হাঁস ও কবুতর চুরির অভিযোগ তুলে দুই কিশোরের মাকে নাকে খত দেওয়ানোর ঘটনার সালিশে নেতৃত্ব দেওয়া সদর উপজেলায় পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান দেলোয়ার হোসেন দেলুকে দলীয় সব পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, গত এক মে রাতে ফেনী সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়নের মাথিয়ারা গ্রামে সালিশি বৈঠকে নারীর প্রতি অসদাচরণ তদন্তপূর্বক প্রমাণিত হওয়ায় পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন দেলুকে বিএনপির সব পদ থেকে অব্যাহতি দেওয়া হলো। এ বিষয়ে ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল গণমাধ্যমকে বলেন, কোনো ব্যক্তির অপরাধের দায় দল নেবে না। অভিযুক্ত এমন কাণ্ডে মানবাধিকার লঙ্ঘন করেছেন। কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী প্রথমে তার পদ স্থগিত করা হয়, পরে তদন্তে অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে দলের সব পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এখন থেকে তার সঙ্গে দলের কোনো ধরনের সম্পর্ক নেই। দুর্নীতির অভিযোগে সাবেক বিমান বাহিনীর প্রধান শেখ আব্দুল হান্নানকে সপরিবারে বিদেশ গমনের নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। হান্নানের সঙ্গে তার স্ত্রী তাহমিদা বেগম, ছেলে লাবিব হান্নান এবং মেয়ে সানজিদা আক্তারকেও বিদেশ গমনের নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে সোমবার পাঁচ মে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেন।